ঈদের ছুটি, ভাইয়া আসবে, আসবে দুলাভাই, আপু আসবে, ভাগ্নেও আসবে, খুশির অন্ত নাই। শখের বশে তরুণী তাই করে বসল পণ, নিজের হাতে করবে সকল খাবার আয়োজন। নিজের হাতে রান্না করবে হৃদয় উজাড় করে। আহা কি স্বাদ, অতিথিরা বলবে খেয়ে পরে, কিরে পাগলি এমন রান্না শিখলি আবার কবে? ছোট ভাইয়া বলবে যখন কি যে মজা হবে। বড় ভাইয়া খেতে খেতে মাকে দেবে ডাক, বলবে মাগো খাবারটা আজ কে করেছে পাক? মা বলবে কসনে বাবা তোর ছোট বোন আলু, প্রথম হলেও ঠিক না বাবা বেশ হয়েছে ভালো। বড় ভাইয়া মুচকি হেসে বলবে সাথে সাথে, আসলে মা আসলে মা জাদু আছে আলুমনির হাতে। আমি তখন সবার করা আদর প্রশংসায় বেশে বেশে হারিয়ে যাব সুখের মোহনায়। কথার ছলে হেসে তখন বলবে দুলাভাই, পাকা গিন্নির জন্য এবার ভালো ছেলে চাই। সবাই যখন হাসবে সুখে আমার রান্না খেয়ে, দুচোখ জুড়ে আনন্দের জল পড়বে বেয়ে বেয়ে। আসলো সবাই, দিলাম আমি নিজের হাতে খেতে, প্রশংসা নেই খাচ্ছে সবাই কুশ গল্পে মেতে। লাজ ভেঙ্গে কই, বলো ভাইয়া রান্না কেমন হলো? ভাইয়া বলে কেমন জানি লাগছে এলোমেলো। মনে হচ্ছে হলুদ বেশি লবণ একটু কম, কথা শুনে যাচ্ছে আমার মন্দ বন্ধ হয়ে দম। দুলাভাই কয় তরকারিতে বিশ্রী কেমন ঘ্রাণ, হঠাৎ ঝড়ে ভেঙে গেল আলুমনির প্রাণ। এখনো তার জ্বলছে দুহাত মরিচ বাটার ঝালে, চুলার কালি লেগে আছে এখনো তার গালে। পেঁয়াজ কাটার যন্ত্রণাতে ঝরছে চোখে পানি, ঘামের জলে ভিজে আছে সোনার অঙ্গখানি। ভালো মানের খাবার দিতে অতিথিদের মুখে ঝরছে পানি ছোট্ট খুকি আলুমনির চোখে। কাঁধ কেরা এই দিল তার শ্রমের প্রতিদান, মন্দ বলে ভেঙে দিল আলুমনির প্রাণ।
আলুমণি দৌড়ে গিয়ে বালিশ চেপে বুকে, অনাহুত যন্ত্রণাতে মরছে দুঃখে দুঃখে। তিক্ত হলেও সত্যি আমরা খাবারের দোষ বলি, রাঁধুনির মন ভেঙে চুরে বুকে আগুন জ্বালি। মন্দ বললে কখনো কি খাবারের স্বাদ বাড়ে? বরং একটি পাপের কালি আমল নামায় পড়ে। সকল জেনেও খাবারের দোষ বলে সর্বজন, ভেঙে ফেলে বধূমাতা কন্যা বোনের মন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।